আজকের কাহিনী হচ্ছে এক পুরনো স্টেশনের ঘটনা। ওকভিলের শান্ত শহরে ঘূর্ণায়মান পাহাড় এবং গহন বনের মধ্যে অবস্থিত একটি অন্ধকার এবং ভয়ঙ্কর ইতিহাসের সাথে একটি পুরনো রেলওয়ে স্টেশন দাঁড়িয়ে আছে। ঈশানীরা এর ভেঙে পড়ার দেওয়ালের মধ্যে লুকিয়ে থাকা অদ্ভুত ঘটনা এবং ভৌতিক দৃশ্যের গল্প করে বলেছিল। এটা বলা হয়েছিল যে যারা গভীর রাতে ভিতরে প্রবেশ করার জন্য যথেষ্ট সাহস, তাদের সাথে মেরুদণ্ড ঠান্ডা এনকাউন্টার দেখা হবে যা তাদের চিরকাল তাড়িত করবে। এক ঝলমলে শরতে সন্ধ্যায় নির্ভীক সারার নেতৃত্বে একদল দুঃসাহসিক কিশোর তাদের মধ্যে পরীক্ষা করার এবং পরিত্যক্ত স্টেশনটি অন্বেষণ করার সিদ্ধান্ত নেয়। ফ্ল্যাশ লাইট নিয়ে এবং কৌতূহল দৃষ্টি অনুভূতিতে সজ্জিত তারা প্রবেশদ্বারের দরজা দিয়ে সাবধানে হেঁটেছিল। ভিতকার বাতাস সাথে সাথে তার বিসর্জনের ঘ্রাণে ভারী ছিল, যেন দেওয়ালগুলো যেন গোপন রহস্যময় ধারণা করেছে। তারা প্রকাশ করতে নারাজ। দলটি অন্ধকার আরও গভীরে প্রবেশ করেছিল। তাদের পদচিহ্নগুলি খালি করিডোরের মধ্যে দিয়ে অশুভভাবে প্রতিধ্বনি হচ্ছিল। যখন তারা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন এক অন্য জাগতিক নীরবতা তাদের আচ্ছন্ন করে ফেলেছিল। কেবল একটি প্যাঁচার দূরবর্তী হুঙ্কার এবং তাদের নিজস্ব সম্পিত হৃদয় ভেঙেছিল। হঠাৎ একটি শীতল বাতাস তাদের মেরুদণ্ডে কাঁপুনি পাঠায়, কারণ তাপমাত্রা কমে যায়। দলটি নার্ভাস দৃষ্টি বিনিময় করছে, তাদের সাহস নিয়ে সন্দেহ করতে শুরু করেছে। গ্রাফিতি আচ্ছন্দিত দেওয়ালগুলি ঝিকমিকি ছায়ার সাথে জীবন্ত হয়ে উঠল এবং ফিস ফিস শব্দের শব্দ স্টেশনের মধ্যে দিয়ে প্রতিধ্বনি হলো। প্রতিটি কোণে তার নিজস্ব অশুভ গল্প বলে মনে হচ্ছে, তাদের কল্পনাকে বন্য করে তুলেছে। তারা তাদের অবশেষণ চালিয়ে গেল, এক যোগ মন্ত্রমুগ্ধ এবং আতঙ্কিত একটি আবছা আলোকিত ঘরে। তারা একটি ছেঁড়া ডায়েরিতে হোঁচট খেয়েছিল। বয়সের সাথে সাথে এর পাতাগুলি হলুদ হয়ে গেছে। তারা এন্ট্রি পড়ার সময় তারা একটি তরুণ দম্পতির কারণে কাহিনী আবিষ্কার করেছিল। লোকটি একজন রেলপথ কর্মী ওকভিল স্টেশনে একটি ভয়াবহ দুর্ঘটনা মারা গিয়েছিলেন। তারা প্রেমিককে শোক ও হতাশার মধ্যে ফেলে রেখেছিল। কিংবদন্তি ছিল যে চাঁদনি রাতে যুবকের ভৌতিক চিত্রটি এখনও দেখা যায়, তার হারিয়ে যাওয়া প্রেমের সন্ধানে প্ল্যাটফর্মে ঘুরে বেড়ায়। এই ঘটনাটি সরাসরি প্রত্যক্ষ করতে আগ্রহী সারা এবং তারা বন্ধুরা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলেন। তাদের হৃদয় প্রত্যাশায় কম্পিত হচ্ছে। যখন তারা কাঠের প্ল্যাটফর্মে পা রাখলো, একটি ঘন কুয়াশা তাদের ঢেকে ফেললো, তাদের বৃষ্টি অস্পষ্ট করে এবং তাদের ইন্দ্রিয়গুলিকে অস্থির করে তুলেছিল। ফিস ফিস শব্দ দিকে থেকে আসছে বলে মনে হচ্ছে, ভয়ঙ্কর গল্প এবং ঠান্ডা সতর্কবার্তা দিয়ে তাদের কান ভর্তি।
হঠাৎ কুয়াশার মধ্যে একটি চিত্র ফুটে উঠল। এটি একটি যুবকের সিলুয়েট ছিল। তার মুখ দুঃখ এবং আকাঙ্ক্ষায় ছেয়ে গেছে। ভৌতিক আভাস কাছাকাছি চলে আসার সময় স্থির হয়ে দাঁড়িয়েছিল। তার চোখ এক অবিশ্বাস্য দুঃখের ভরা উঠল। সারা তার সামনে যন্ত্রণাদায়ক আত্মার জন্য তার হৃদয় ভাঙা অনুভব করতে পারে। সেই মুহূর্তে সে হারিয়ে যাওয়ার ভালোবাসা, ওজন এবং স্টেশনটিকে তার অস্থির অতীতের সাথে আবদ্ধ বেদনা বুঝতে পেরেছিলেন। চূড়ান্ত সতর্কতা দৃষ্টিতে ভুতুড়ে চিত্রটি কুয়াশার মধ্যে যখন তারা ভুতুড়ে স্টেশনে থেকে বেরিয়ে এসেছিলেন, তারা জীবিতের বাইরের জগতের এক ঝলকের জন্য শ্রদ্ধা এবং কৃতজ্ঞর অনুভূতি অনুভব করতে পারেনি। যদিও অতিপ্রাকৃতির সাথে তাদের মুখোমুখি হওয়ার দুর্ভাগ্যজনক রাতের স্মৃতি বহন করেছিল। তারা গল্প করে উঠেছিল পুরনো রেলওয়ে স্টেশনের গল্প এবং ভুতুড়ে অতীতের ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছিল ওকলভিলের ইতিহাসের একটি অংশ সর্বকালের জন্য সংরক্ষণ করে।